পরিবারের অবাধ্য হয়ে শখের পুরুষকে বিয়ে করেছি ১ বছর হলো, আর এর মধ্যে হাসপাতালে ভর্তি হয়েছি ৩ বার। ভাবতাছেন কেন? ওই যে বললাম না শখের পুরুষকে বিয়ে করেছি, এই একটি বছরে আমাকে এতটাই নির্যাতন করেছে যে সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছি। বিয়ের প্রথম দিকে সে আমাকে অনেক ভালোবাসতো, অনেক অনেক স্নেহ করত, কিন্তু বিয়ের ২-৩ মাস যাওয়ার পর আমার স্বামী আমাকে বলে আমি যেন আমার বাবার বাড়ি থেকে ১০ লক্ষ টাকা নিয়ে আসি, সে ব্যবসা করবে। উত্তরে আমি বললাম, তুমি কি পাগল হয়েছো নাকি? এখন পর্যন্ত তো আমাদের মেনেই নিল না, অথচ তুমি টাকার কথা বলতেছো। এছাড়া আমার বাবা মা এত টাকা কোথায় পাবে বলো? উত্তরে আমার স্বামী বলল, আমি জানি না কি কোথায় পাবে, তুমি ফোন দিয়ে বলো, আমি পারবো না, তুমি অন্য কোথাও ব্যবস্থা করো। কথাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার প্রাণপ্রিয় স্বামী আমাকে এত জোরে একটি থাপ্পড় মারে যে মুহূর্তে আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফেরার পর দেখে আমি হাসপাতালে। কি করব না করব কিচ্ছু বুঝতেছিলাম না। যাকে এতটা ভালোবেসে বিয়ে করলাম সেই মানুষটাই এইভাবে আঘাত করবে কল্পনাও করতে পারিনি। সবকিছু চুপচাপ সয়ে গেলাম। এভাবেই চলতে লাগলো আমার দিন। কোনো কিছু হলেই মারধর করতো, খারাপ ভাষা বলে অপমান করতো। আমি নিশ্চুপ হয়ে শুধুমাত্র শুনতাম, কখনো প্রতি উত্তর দিতাম না। এরপর যখন বুঝতে পারলাম সে আমাকে ভালোবাসে না, শুধুমাত্র টাকার জন্য আমাকে বিয়ে করেছে, তখন থেকে তার থেকে একটু একটু করে দূরে চলে আসতে থাকলাম। অথচ এই মানুষটাই আমার কত শখের ছিল, আর তার অত্যাচার দিন দিন যেন বাড়তেই থাকতেছিল। আমার স্বামী যদি শুধু একা অত্যাচার করতো তাও মানতে পারতাম, কিন্তু তার পুরো পরিবারটাই আমার উপর অত্যাচার করত। সারাটা দিন গাধার মতো কাজ করাতো, ঠিকভাবে খেতেও দিত না। আর তার পরিবারের লোকজন যখন আমাকে কথা শোনাতো, নির্যাতন করতো, অপমান করতো, আমার বাবা মাকে নিয়ে কথা বলতো, তখন আমার স্বামী এগুলো শুনে খুব বেশি উপভোগ করতো, মজা পাইতো। আর যে পুরুষের সামনে নিজের স্ত্রীকে অন্য কেউ কথা শোনাতে পারে, বকা দিতে পারে, গালি দিতে পারে, বাজে কথা বলতে পারে, সেই পুরুষ কখনোই নিজের স্ত্রীকে ভালোবাসে না, মন থেকে তো নয়ই। যখন বুঝলাম সে ভালো হবে না, শুধু টাকার জন্য আমাকে বিয়ে করেছে, তখন নিজ ইচ্ছায় শখের পুরুষকে বিসর্জন দিলাম, ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। কারণ এই ১ বছরে ওরা আমাকে এতটাই নির্যাতন করেছে যে আমি মৃত্যুশয্যায় চলে গিয়েছিলাম। পরবর্তীতে বাবা মা এসব শুনে আমার পাশে দাঁড়ায়, আমার সাহস যোগায়। দুনিয়ার সবাই আপনাকে ফেলে দিলেও আপনার বাবা মা আপনাকে কখনোই ফেলে দিবে না। আপনি যত বড় অপরাধী করেন না কেন, আপনার বাবা মা নির্দ্বিধায় তা ভুলে যেয়ে আপনাকে বুকে টেনে নিবে। পরবর্তীতে বাবা মায়ের পছন্দ মতন একটি ছেলেকে বিয়ে করি, আলহামদুলিল্লাহ অনেক সুখে রয়েছি। তাই বলি, কাউকে ভালোবেসে বিয়ে করার আগে হাজারবার ভেবেচিন্তে দেখবেন তার পরিবার, আত্মীয় স্বজন, সে কেমন, তার আচরণ কেমন, সে লোভী কিনা, এসব আগেই ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? আমরা কাউকে ভালোবাসলে তার খারাপ দিকটাকেও ভালো দিক মনে করি, আর এই জিনিসটাই আমাদের জীবনে সব সবচাইতে চরম বড় ভুল। তাই বলি, ভালোবাসায় কখনো অন্ধ হয়ে যাবেন না, চোখ কান খোলা রাখবেন, না হলে এর জন্য সারা জীবন সাফার করতে হবে। আর এই একটা ভুলের মাসুল দিতে দিতে আপনার সারাটা জীবন কেটে যাবে। শখের পুরুষকে বিয়ে করে জীবনটা নরক হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, বাবা মার কথায় বিয়ে করে এখন মনে হচ্ছে যে জান্নাতে আছি। জানো আপু, এক সময় মনে হতো আমি আর কখনোই জীবনে সার্ভাইভ করতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাবা মার সহযোগিতায় আর আমার বর্তমান স্বামীর সহযোগিতায় এখন আমি। তাই বলি, কাউকে ভালোবেসে বিয়ে করার আগে হাজারবার ভেবেচিন্তে দেখবেন, মানুষটা কি আপনাকে আদৌ ভালোবাসে নাকি আপনার বাবার টাকা পয়সাকে ভালোবাসে।